ভোলা জেলা যুবদলের শুভেচ্ছা মিছিল। তথ্যভিডিওচিত্রে ভোলা থেকে আমাদের প্রতিনিধি। ভোলা জেলা যুবদলের পূর্ণাঙ্গ কমিটি অনুমোদিত হওয়ায় ভোলা জেলা যুবদলের উদ্যোগে এক বিশাল শুভেচ্ছা মিছিলের আয়োজন করা হয়। জেলা যুবদলের সভাপতি জামাল উদ্দিন লিটন, সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিমের নেতৃত্বে শুভেচ্ছা মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভোলা জেলা বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়। এ সময় মিছিলে নবগঠিত জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়াও নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দ এবং সকল ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ভোলা জেলা যুবদলের সহসভাপতি ও তজুমদ্দিন উপজেলা যুবদলের আহ্বায়ক হাসান সাফা পিন্টু এবং সদস্য সচিব শাহজাহান মিয়ার নেতৃত্বে তজুমদ্দিন থেকে হাজারো নেতাকর্মী শুভেচ্ছা মিছিলে অংশ নেয়। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, ভোলা জেলা যুবদল অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক শক্তিশালী। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ধানের শীষের বিজয়ের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকব।
শক্তি আমরা বল, আমরা শক্তি আমরা বল, রাজপথের একক দল, মুন্না ভাইয়ের মনোবল, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়ের অ্যাকশন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।